It's been four weeks, four days, seven hours since I talked to you. Somehow I never crossed your mind. Suddenly, I'm two chapters in on a flight into Malibu, and now I'm worth your reply. Every time I run through your mind, you call to chase the feeling. Guess I shouldn't be that surprised.
Hello everyone, welcome to Bong Passionate Traveller. আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন আমরা আছি Axis Mall এর সিক্স ফ্লোরের স্নো পার্কে, আর সেখানে আমরা মাইনাস সিক্স ডিগ্রি টেম্পারেচারে আমরা স্নো এনজয় করবো ওয়ান আওয়ারের জন্য, আর সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব।
সোশ্যাল মিডিয়া খুললেই হয় কাশ্মীরের বরফের ছবি, না হলে দার্জিলিংয়ের সেই ধোঁয়া আবৃত এক রোম্যান্টিক ছবি ফুটে উঠছে। তাই জন্যই ভাবছিলাম যে কাছে পিঠে কম খরচে কোথাও যাওয়া যায় কিনা। তো হঠাৎ করে মাথায় এলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে যদি ক্যাব বুক করে আমরা এখানে চলে যাই, তো এখানে কিন্তু একটা ঠান্ডার অনুভূতি আমরা পেতেই পারি। চলে এসেছি আমরা Axis Mall এর স্নো পার্কে। আর এখানে কিভাবে ঢোকা যায়, কি কি নিয়ম এখানকার, সমস্ত বলছি।
টিকিট কাটা হয়ে গেছে, পার পার্সন ফাইভ হান্ড্রেড। আর এখানে জামা কাপড় নিতে হলে ভেতরে নিতে পারে, এখানে কিছু নিয়ম আছে।
The door, they don't stay open for you anymore. Now you won't talk about it. There ain't no way around it. Thought we had a good time.
এখন আমার এরকম অবস্থা, মাইনাস সিক্স ডিগ্রিতে আমরা ঢুকবো এখন। তো আমাদের সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, ফুল আউটফিট। সক্সটা আমি যেহেতু আনিনি তাই আমাদের এক্সট্রা চার্জ করতে হয়েছে থার্টি রুপিস পার পেয়ার। তো আমি যেহেতু আনিনি, কিন্তু এইগুলোর জন্য এক্সট্রা কোনো চার্জেস নয়, মানে এগুলো সব ইনক্লুডেড। প্রথমে আমরা দরজা খুলছি, খুব ঠান্ডা।
Newtown এর Axis Mall এর সিক্স ফ্লোরে যে ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে, তার মধ্যেই আছে এই স্নো পার্কটি। এই স্নো পার্কের বিস্তৃতি ন হাজার স্কোয়ার ফিট। Axis Mall টা নভোটেল কলকাতার ঠিক পাশেই। এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো Sector five. তবে সেখান থেকে কিন্তু এই Axis Mall টা বেশ দূরে। তো ডিরেক্ট ব্যবস্থা আছে শিয়ালদা স্টেশন থেকে অথবা বিধাননগর স্টেশন থেকে বাসে এখানে আসার জন্য। এখানে ঢুকতে গেলে প্রথমেই পাঁচশো টাকা দিয়ে এখানে টিকিট কাটতে হয়, আর এই ফাইভ হান্ড্রেড রুপিসের মধ্যেই ওরা জ্যাকেট দেবে, গ্লাভস দেবে এবং ওরা বুটও দেবে। কিন্তু এখানে কিন্তু সক্স এর সঙ্গে ইনক্লুডেড থাকে না। যদি নিজেদের সক্স আনা হয় তাহলে সেটা পরে আসা যায়, কিন্তু যদি কেউ সক্স পরে না আসে এখান থেকে একজোড়া সক্স কিনতে হয় থার্টি রুপিস দিয়ে। এই স্নো পার্কের উষ্ণতা মাইনাস সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড এবং এইটা মেনটেন করার জন্য high capacity compressor and insulation technique use করা হয়েছে, যার ফলে এখানে এত ঠান্ডা। প্রথমেই এখানে যাওয়ার জন্য জ্যাকেট পরতে হয়, যে সেই জায়গাটায় কিন্তু ঠান্ডাটা একটু কম থাকে। প্রথমে গেলে বেশ ভালোই লাগবে, কিন্তু আস্তে আস্তে বোঝা যায় যে মাইনাস সিক্স ডিগ্রির কীরকম ঠান্ডার কামড়। তো সেই ঠান্ডাটা সহ্য করতে করতে এখানে প্রচুর সেলফি পয়েন্ট আছে, যেমন ডলফিন রয়েছে, তারপরে পেঙ্গুইন রয়েছে, ইফেল টাওয়ার রয়েছে। তো এখানে বিভিন্ন জায়গায় গিয়ে তোমরা রিল তৈরি করতে পারো, অথবা তোমরা কিন্তু এখানে সেলফিও তুলতে পারো। এখানে স্কি করছে এরকম অনেক মানে মেন প্রতিমূর্তি নির্মাণ করা আছে। আর যেটা সবচেয়ে ভালো ব্যাপার, এখানে কিন্তু কিছু রাইডও আছে। দু ধরনের রাইড হয়, একটা হলো স্লাইড রাইড হয়, আর এখানে ফুটবল খেলা যায়। তো সেইগুলো তোমরা দেখতে পাচ্ছ এখন কি সুন্দর টায়ারের মধ্যে করে এরা স্লাইড করছে। তো এইগুলোই কিন্তু বেশ মজার। শুনতে লাগে যে এত গরমের মধ্যে এক ঘন্টা কেন, দু ঘন্টাতেও এখানে মানুষ বোর হবে না, কিন্তু আসল ব্যাপারটা হলো এখানে ফর্টি মিনিটসের বেশি থাকা যায় না। খুব কষ্ট করে হলেও ফর্টি মিনিটস, তারপরে নিজেকে আবার একটু গরম করে নিতে হবে। যেমন এই মুহূর্তে আয়ুশ্রী এবং ওর বাবা চা খেয়ে নিচ্ছে, কারণ এখানে একটু গরম না খেলে এই জায়গাটায় জাস্ট থাকা যাবে না এক ঘন্টার জন্য। আর এখানে চায়ের জন্য নেওয়া হয়ে নিয়েছে ফর্টি রুপিস করে। বরফ বলতে আমার কাছে একমাত্র সিকিমের ছাঙ্গু লেকেরই অভিজ্ঞতা আছে। তো এখানে এসেও কি হবে, কতটা দৌড়োদৌড়ি করা যাবে বা স্লিপ খাবে, এই ব্যাপারটা নিয়ে আমি বেশ সন্দিহান ছিলাম। কিন্তু আলটিমেটলি যখন আমরা ভেতরে গেলাম তো সেখানে গিয়ে দেখলাম বরফ, একদম গুঁড়ো বরফ, এখানে সবাই দৌড়ে বেড়াচ্ছে, একদম যেরকম নুন হয় না সেই রকম পুরো একদম বিস্তৃত হয়ে রয়েছে এখানকার সেই বরফ টাইপের আর্টিফিশিয়াল যে বরফ সেগুলো। তো এখানে খুব সুন্দরভাবে দৌড়ানোও যায়, ছবিও তোলা যায়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আর কি সুন্দর বুটের মধ্যে ওপর দিয়ে আর কি বরফগুলো ছড়িয়ে গেছে। আর নুনের মতন যেন একদম ছেয়ে রয়েছে জুতোর ওপরটা। তো এখানে হাঁটতে কোনো অসুবিধেই হবে না। বয়স্করা গেলে যদি ঠান্ডাটা সহ্য করতে পারেন তারা, তাহলে তাদেরকে নিয়ে যেতেই পারো, কোনো অসুবিধে হয় না। এখানে একটা প্রশ্ন আসে, তাহলে কি নিজেদের কোনো গরম জামা কাপড় কি এখানে নিয়ে যাওয়া যায়? হয়তো নিয়ে যাওয়া যাবে, কিন্তু তার ওপরে ওদের দেওয়া জ্যাকেটটা কিন্তু পরতেই হবে। তো তোমরা এখানে যতই নিজেদের গরম জামা কাপড় নিয়ে যাও, ওরা তো পাঁচশো টাকার মধ্যেই এই সমস্ত জিনিসগুলো দিয়েছে, তো ওদের জিনিসটা পরাই আমার মনে হয় ভালো। আর এখানে সবচেয়ে ভালো ব্যাপার হলো ভলিবলও খেলা যাবে, কিছুটা সময় কাটানো যাবে। মানে আর কি বলবো যে এইখানে গেলে ফুল এন্টারটেনমেন্ট তোমার হয়ে যাবে, প্লাস এর সঙ্গে ঠান্ডা ফ্রি।
আর কি মনে হয় এটা কি এটা কি ওয়ার্থ it?
দেখ, পাঁচশো টাকা নিচ্ছে আমাদের, কিন্তু তার সাথে এটা রেন্ট, জুতোর রেন্ট, বুট রেন্ট থাকছে, এই পুলো গ্লাভস থাকছে, পুলোভার থাকছে, সেই রেন্টটা থাকছে, প্লাস এক ঘন্টা আমরা পারিনি থাকতে, ওটা অন্য কথা, এক ঘন্টা কেউ চাইলেই থাকতে পারে, ঠিকই আছে, কিন্তু এটা না হলে অসুবিধা হয়ে যেত।
বুট নিচ্ছে আর গ্লাভস থাকছে, হ্যাঁ হ্যাঁ
থার্টি মিনিটস কাটানোর পরে মনে হয়েছিল এখানে আর ঢোকা যাবে না। তো চাটা খেয়ে মনে হলো ঠিক আছে একবার ভেতরে গিয়েই দেখা যাক। তো ভেতরে যাওয়ার পর দেখা গেল যে এখানে কিন্তু ডিস্কো শুরু হয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের লাইটের খেলাও শুরু হয়েছে। তো এই এর মধ্যে নিজেরা একটুখানি যদি নাচ করে নেয় তাহলে কিন্তু গাটাও গরম হয়ে গেল, আর এই স্নোয়ের যে মজাটা সেটাও কিন্তু পাওয়া গেল। বেশ ভালো না? প্রত্যেকে এখানে মানে খেলায় ব্যস্ত একদম। আর জায়গাটা কিন্তু বেশ লেগেছে, মানে এত গরমের মধ্যে এই যে ঠান্ডার একটা অনুভূতি, আর মানে শুধুমাত্র এক টুকরো ঠান্ডা নয়, মানে বিশাল ঠান্ডা। দার্জিলিংয়ে গেলেও এখন এই সময় ঠান্ডাটা পাওয়া যাবে না যতটা ঠান্ডা পাওয়া যাবে Axis Mall এর এই স্নো পার্কটাতে এসে। পার্ক খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
কেমন লাগলো?
ভালো লেগেছে মোটামুটি। আমরা তো একদম মানে একটু পঁচিশ কুড়ি মিনিট ঢুকে আমাদের এগারো অবস্থা। আমরা কফি নিয়ে আবার ঢুকলাম, আমরা এরকম পাঁচ থেকে ছ মিনিট কাটালাম, আবার বেরিয়ে এলাম, কারণ আমরা থাকতে পারছি না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller-কে সাবস্ক্রাইব করে দিও। বাই।